আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে যে জীনের সাথে কি কথা বলা যায়? ইসলামের দৃষ্টিকোণ থেকে উত্তর খুবই স্পষ্ট। হ্যাঁ, জীনের সাথে কথা বলা সম্ভব, কিন্তু এটা খুবই জটিল এবং ঝুঁকিপূর্ণ। জিনও এক প্রকার সৃষ্টি, আমাদের মতোই তারা কথা বলতে পারে, বুঝতে পারে। আল্লাহ তাআলা জিনদের আগুন থেকে সৃষ্টি করেছেন। তাদের মধ্যে মুসলিম ও অমুসলিম জিন রয়েছে। ইসলামের ইতিহাসে অনেক আলেম এবং নবীগণ জিনদের সাথে কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবার জিনদের একটি দল এসে কোরআন শুনে মুসলিম হয়েছিল। তারা কথা বলেছিল, প্রশ্ন করেছিল, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথার উত্তর দিয়েছিলেন। তবে এটা সাধারণ মানুষের কাজ না। জিনদের সাথে যোগাযোগ করা বিপজ্জনক হতে পারে, কারণ শয়তানি জিনরা মিথ্যা কথা বলে, মানুষকে ধোঁকা দেয়। অনেক সময় মানুষ ভেবে বসে যে তারা কোনো পীর বা আত্মা, কিন্তু তারা আসলে শয়তান। তাদের সাথে কথা বলতে গিয়ে অনেকেই বিপদে পড়ে, মানসিকভাবে ভেঙে পড়ে বা আসক্ত হয়ে যায়। ইসলামে জিন ডাকার জন্য কোনো দোয়া বা আমল শিক্ষা দেওয়া হয়নি, বরং শয়তান ও খারাপ জিনদের থেকে বাঁচার জন্য কোরআন এবং হাদিসে অনেক দোয়া রয়েছে। জিনের সাথে কথা বলা সম্ভব, কিন্তু উচিত নয়। আল্লাহর উপর ভরসা রেখে জিনদের থেকে দূরে থাকাই সবচেয়ে নিরাপদ পথ। আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার মতামত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।